আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে বারোমাসি হাইব্রিড আমড়া গাছের চারা গাছ। এগুলো প্রত্যেকটা গাছেই ফুল এবং ফল আছে, আর এগুলো বারোমাসি হয়, সবসময় ফুল ফল লেগেই থাকে। দেখুন এক গাছে ফুল এবং অন্য পাশে এই গাছে আবার ফল ম্যাচুরের দিকে চলে গেছে, অর্থাৎ এটা এটাই প্রমাণ করছে যে এটা একটা বারোমাসি ভ্যারাইটি। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই বারোমাসি হাইব্রিড আমড়া গাছের চারা গাছের স্টক আছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের স্টকগুলো। দেখুন প্রতিটা গাছই খুবই দারুণ হবে এবং ফুল ফল সহই হবে। তো আপনারা এই গাছগুলো সরাসরি আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণ করতে পারেন। এগুলো থেকে আপনারা সব সময় ফুল ফল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই খুবই দারুণ কোয়ালিটির ফল ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে। আর প্রতিটা গাছের গঠনও খুবই ভালো, আর এই আমড়াগুলো খেতেও খুবই মিষ্টি হয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই বারোমাসি হাইব্রিড আমড়া গাছের চারাগুলো আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণ করতে চান, তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফুল ফল সহ বারোমাসি হাইব্রিড আমড়া চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।